হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু কালেকশন। তার আগে বলে নেই, অবশ্যই সবাই একটা করে ফলো দিবেন এবং তার পাশাপাশি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং রেগুলার এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। দারুণ কিছু থ্রি পিস কালেকশন থাকছে যেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই কম মূল্যে। এটা কিন্তু নেট ফেব্রিক্সের থাকছে এবং নেটের উপর আপনারা দেখতে পাচ্ছেন সুতা এবং সিকোয়েন্সের কাজ করা। এটা থাকবে জামার পাড়টা এবং এটা কিন্তু আপনাদের হাতাতেও পড়বে। উপরের দিকে পুরাটাই কিন্তু এই যে এরকম ছোট কাজ করা আছে। কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার, অ্যাশ কালারের মধ্যে থাকছে, একদমই গর্জিয়াস একটা কালেকশন। এরকম সুন্দর সুন্দর অনেক কালেকশন এখানে রয়েছে, ডিজাইন আলাদা আলাদা থাকবে, যে আগে অর্ডার করবে সেই পাবে। তো প্রত্যেকটি কালেকশনই কিন্তু ইউনিক এবং গর্জিয়াস। এটা কিন্তু ঝুলটা থাকবে ছাপ্পান্ন ইঞ্চি। দেখেন এই কালারটা জাস্ট দেখেন, এত সুন্দর একটা কালার, এত গর্জিয়াস একটা কালার। এবং এটার কাজটা যদি আমরা দেখাই, অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে এরকম কাজ করা আছে এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন। এইটা কিন্তু এই যে উপরে আমরা যেটা দিয়ে দিচ্ছি এটা হচ্ছে ওড়না। ওড়নাটা আপনাদেরকে দেখা দিচ্ছি আমরা এবং এটার সাথে এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু ফলস আছে, ইনার আমরা দিয়ে দিচ্ছি এবং সালোয়ার আছে। আমরা সবগুলো ভিডিওতে দেখাচ্ছি না, তার কারণ হচ্ছে ইনার দিয়ে দেখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আর এটা হচ্ছে কুসুম হলুদ কালার, দেখেন কুসুম হলুদ কালারটা জাস্ট ডিজাইনটা একটু লক্ষ্য করবেন। এটা ডাবল সিকোয়েন্সের কাজ করা আছে এবং অল ওভার কিন্তু এটারও কাজ করা রয়েছে। ছাপ্পান্ন ইঞ্চি ঝুল থাকছে, এখানে কাপড়ের পরিমাণ আছে আড়াই গজ। যারা একটু হেলদি তাদেরও কিন্তু এটা হয়ে যাবে। তো এটা দিয়ে আপনারা কিন্তু অনেকেই চাইলে নায়রা কাটও তৈরি করতে পারবেন, যে কাপড়টা এখানে দেওয়া আছে। খুবই সুন্দর, যেহেতু তিন হাত বহর, আড়াই গজ কাপড় দেওয়া আছে, ওড়নাতে আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং ফলস এবং সালোয়ার মিলে সাড়ে চার গজ কাপড় দেওয়া আছে। যেহেতু নেট ফেব্রিক্স ইনার তো লাগবে, এই কারণে ইনারের কাপড় কিন্তু দেওয়া আছে এখানে মোট সাড়ে চার গজ সালোয়ার সহ। এটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স করা আছে, অ্যাশ কালার, অল ওভার কাজ করা এবং পুরাটা জুড়ে কিন্তু কাজ করা রয়েছে। তো এটা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এবং একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা চাইলে বেশ কিছু কালেকশন আমাদের এখান থেকে নিতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাদা কালার, সাদা কালারে আসলে এত বেশি চাহিদা, তো সাদা কালার এটা আসলে অনেকে গাউনের জন্য চাচ্ছেন। তো আমাদের কাছে তো যেগুলো থ্রি পিস হিসাবে আছে হয়তোবা আমরা থ্রি পিস হিসাবে দিতে পারবো, বাট গাউনের জন্য কিন্তু এখন আমাদের কাছে নেই। তো এরপরে কিন্তু আবারও খুব সুন্দর একটা কালার আমরা দেখতে পাচ্ছি, যেটা কিন্তু আসলে সবার পছন্দ হবার মতো একটা কালার, মেরুন কালার। জাস্ট ডিজাইনটা দেখবেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটার ঝুল ছাপ্পান্ন ইঞ্চি এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু ইউনিক এবং গর্জিয়াস। এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এর পরের কালারটা জাস্ট দেখেন, এই কালারটা কতটা সুন্দর, আঙ্গুর কালার, অল ওভার কাজ করা, এরকম ছিটাফুটা। আমরা আপনাদেরকে ফলস দিয়ে দেখাচ্ছি না, ফলস দিলে কিন্তু তখন আরও সুন্দর লাগবে যখন আপনারা তৈরি করবেন। এটা এত সুন্দর একটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই জনপ্রিয় এবং খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র এক হাজার টাকা। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন দাম থাকবে অনলি এক হাজার টাকা, তাই কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগটি। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো, শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা কাজ করা সুন্দর এই কালেকশনটি। প্রত্যেকটাতে কাজ আছে এবং একদম গর্জিয়াস কাজ। আপনারা যে কোনো পার্টি, যে কোনো অকেশনে পরার মতো একটা ড্রেস হবে এবং খুবই সুন্দর একটা ড্রেস হবে। কম দামের মধ্যে সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আঙুর কালারের মধ্যে আরেকটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। কাজের কোয়ালিটি যদি কাছে থেকে দেখায় অনেক সুন্দর এবং প্রত্যেকটা ওড়নাতেও কাজ আছে, প্রত্যেকটা ওড়নাতে কাজ আছে। দামটা থাকবে মাত্র এক হাজার টাকা। আমরা যেহেতু একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বেশি করে কালেকশনগুলো দেখায় দিচ্ছি, সেহেতু ভিডিওটা একটু বড় হবে, আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে হলুদ কালার, আফগান ডিজাইন থাকছে। তো যারা এই হলুদ কালারটা নেবেন তারা কিন্তু এটা নিতে পারবেন। আসলে কারেন্টটা চলে গিয়েছে, আমরা এখানেই শেষ করে দিচ্ছি। বা তো এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।